Dharmanagar মহকুমার চুড়াইবাড়ি থানাধীন খেরেংজুড়ি এলাকায় আসাম আগরতলা জাতীয় সড়কটি মরণ ফাঁদে পরিণত। রাস্তার বেহাল অবস্থায় প্রতিদিন পণ্যবাহী যানবাহন আটকে ভয়াবহ দুর্ঘটনা ঘটছে। রাস্তা সংস্কারের দাবিতে শনিবার সকাল 10টা থেকে সড়ক অবরোধ করেন এলাকাবাসী। ফলে দুপাশে অসংখ্য যানবাহন আটকে পড়ে এবং দুর্ভোগ চরমে পৌঁছায়। এলাকাবাসীর অভিযোগ, আন্দোলনের পর সাময়িকভাবে রাস্তা সংস্কার করা হয়, কিন্তু কয়েকদিন পরেই পুনরায় একই অবস্থায় ফিরে আসে। সঠিকভাবে রাস্তা সংস্কারের দাবিতে এলাকাবাসীরা এই পথ অবরোধ করেন। কদমতলা থেকে ভানুচন্দ্রের রিপোর্ট।
পাবলিক চুরাইবাড়ি near police station থেকে 4 কিলোমিটার আগে রাস্তাটা বিশাল অবস্থা খারাপ হয়েছে চার পাঁচ জায়গায়, কারণ এখানে লোকাল পাবলিক চলাফেরা করতে পারছে না। ব্যাপার হচ্ছে এখানে জায়গায় জায়গায় রাস্তা খারাপ, গাড়ি আসে, গাড়ির যতগুলা লোড গাড়ি আগরতলা যাওয়া আসার গাড়িগুলো সব ফেঁসে থাকে, রাস্তা খারাপ, ওর জন্য গাড়ি সব ফাঁসিয়ে দাঁড়িয়ে আছে, পাবলিক রাস্তা স্ট্রাইক ডাকছে। ওরা যখন বলে, যখন পাবলিক স্ট্রাইক করে তখন ওরা বলে হচ্ছে বানিয়ে দেব। দু গাড়ি, তিন গাড়ি, দু তিনটা ডিআই নিয়ে আসে, ওগুলো অল্প অল্প এই হাদলা, ইটের হাদলাগুলা দিয়ে, ওইগুলা দিয়ে বানার, এইগুলা দিয়ে রাস্তা হয় না। কারণ 20 টন, 30 টন, 40 টনের গাড়ি চলাফেরা করে ওই রাস্তায়, কিন্তু ওইসব দিয়ে গাড়ি চলে না। ওইসব 10 মিনিটের জন্য, এরপরে রাস্তা আবার যেইতেই হয়ে যায়।